ইসলামের বিজয়ের এক বাতাস প্রবাহিত হয়েছে সেই বাতাস ইমারতে ইসলামিয়া কায়েম করেছে সেই হাওয়ায় দুলতে দুলতে আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা জগৎ পরাজয় মেনে নিয়েছে সেই বাতাসে দুলতে দুলতে হামাসের কাছে ইসরায়েল নথি স্বীকার করতে বাধ্য হবে সেই হাওয়া বাংলার মাটিতে লেগেছে ইনশাল্লাহ ইসলাম বাংলাদেশের ক্ষমতা দখল করবে জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আয়োজিত আজিম উসান সিরাত উন্নবী মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সদরে ইজলাস মোখতারামুল মকাম হজরতুল্লা আল্লাহ হাফিজা হাফিজাহুল্লাহ অন্যান্য হজরাত উলামে কেরাম সম্মানিত মুরব্বী সাহেবান সমবেত নবী প্রেমিক তৌহিদী জনতা মাহফিলে বক্তব্য আমার সাড়ে তিন বছর পর সিরাতুল্নবী সাল্লাহ আলহি আয়সাল্লামের মাহফিলের মধ্য দিয়ে আমার এই এফতে এই নতুন সূচনা এটাও যেন আল্লাপাক রসুল আকরম সাল্লিহি আয়সাল্লামের বরকতে আল্লাহ যেন বরকতময় করেন কবুল করেন কয়েকটা কাটা কাটা কথা আমি বলবো কথাগুলোর মধ্যে তাসালসুল থাকবে না অর্থাৎ ধারাবাহিকতা থাকবে না এক একটা কথা শেষ হবে আরেকটা কথা বলব দিন আপনারা এখানে আজকের এই মুবারক মাহফিলে উপস্থিত আছেন হাজরাতলাম ইকরামের কাছ থেকে রসুর আকরম সাল্লি ওয়াসাল্লামের সিরতের উপর গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন প্রথম কথা হল নবী আকরম সাল্লি ওয়াসাল্লামের মকসাদে ব্যসাদ যে উদ্দেশ্যে তিনি নবী হিসেবে দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছেন মৌলিক কয়েকটা উদ্দেশ্যের কথা কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন আলোচনা করেছেন তার মধ্যে চারটা উদ্দেশ্যের কথা সুরে বাকারা এবং সুরাত জুমার মধ্যে একটু আংশিক পরিবর্তন সহ একটু আগপিচ সহ একটু আগ পিচ সহ চারটা কথা আল্লাপাক বলেছেন বাহি ওয়ু জকিহিম আল্লি কিতাব কিতাবল হিকমা আমি এই বিষয়ে অধিকাংশ এখানে শ্রোতা যারা তারা কোরআন এবং হাদিসের এলএম সম্পর্কে কিছুটা খোঁজ খবর রাখেন এরকম এই জায়গায় এই আয়াতের মধ্যে আল্লাহ নবীর আগমনের কিছু মৌলিক উদ্দেশ্য বর্ণনা করেছেন আরেকটা আয়াত আমি তেলাবাত করেছি আমার খুববার মধ্যে এই আয়াতটাও কোরআনে পাহের কাছাকাছি শব্দে একাধিক জায়গায় এসেছে সুরতেও এসেছে সুরায় আলে ইমরানে এসেছে সেটা হলো রসুল আকরম ওয়াসাল্লামের আগমনের যে উদ্দেশ্যটা নিয়ে আজকের এই পৃথিবীতে নতুন জাহেলিয়াতের সাথে আমাদের মূল এবং মতবিরোধ বিশেষ করে আমি একটা কথা তো পরিষ্কার বলি এই যে আওয়ামী লীগ শেখ হাসিনা এবং শেখ পরিবার তাদের সাথে তাদের অনেক ভালো গুনাগুন আমাদের সামনে বিভিন্ন সময় প্রকাশ পেয়েছে কিন্তু মূল যেই জায়গাটায় তাদের সাথে আমাদের বিরোধ ছিল সেটা রসুল সাল আলী ওয়াসাল্লামের আগমনের যে মৌলিক উদ্দেশ্যসমূহ তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট গুরুত্বপূর্ণ একটা বিষয় আল্লাহ বলতেছেন আমি আমার নবীকে দুনিয়াতে প্রেরণ করেছি আরসালা সত্য ধর্ম সত্য দিন এবং হেদায়ত দিয়ে আল্লাহ তার নবীকে পাঠিয়েছেন কেন যেন আল্লাহর আল্লাহর নবী দিনকে দুনিয়ার বাকি সকল মতামতের উপর সকল মতাদর্শের উপর সকল আদর্শের উপর যেন আল্লাহর দিনকে বিজয়ী করতে পারেন দিনকে বিজয়ী করা আমাদের নবীর আগমনের একটা মৌলিক উদ্দেশ্য নবীজির জিন্দগির মৌলিক একটা কর্মসূচি হলো আল্লাহর দিনকে বিজয়ী করা এই জন্য আজকে আওয়ামী লীগের এই দুর্দশা দেখে এই কথা আমি বলতেছি তা না আগামী দিন কোনো কোনোভাবে যদি আগামী কোনো সময় তবা করে এই জাতির হাতে পায়ে ধরে মাপছে যদি আবার রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ পান তাহলে এই তহবটা বিশেষভাবে আপনারা করে আসবেন সেটা হলো আপনারা ইসলামকে এতিমখানায় দেখতে আপত্তি করেন না ইসলামকে কবরস্থানে দেখতে আপত্তি করেন না ইসলামকে মসজিদে দেখতে আপনাদের আপত্তি নাই ইসলামকে মাদ্রাসায় দেখতে আপনাদের আপত্তি নাই কিন্তু ইসলামের কথা নিয়ে রাজপথে নামলেই আপনাদের শরীরে অ্যালার্জির চুলকানির উপদ্রব শুরু হয় ভালো করে বলতেছি তখন সেই সময়ে কিছু মানুষ এই শেখ হাসিনার প্রশংসা করে যে উনি তো তাহাজুদের নামাজ পড়েন কেউ প্রশংসা করে উনি তো মাথায় পট্টি লাগান কেউ প্রশংসা করে উনি তো হিজাব পড়েন উনি তসবি পড়েন উনি সকালবেলায় ঘুম থেকে উঠে যায় নামাজ তালাস করেন কোরআন শরীফ পরে দিনের কার্যক্রম শুরু করেন এই সকল বিষয়ে পরের আলোচনা প্রথম কথা হলো ইসলাম আদর্শ প্রতিষ্ঠিত হবে আপনার রাজনৈতিক দর্শনে এটাকে মারার কোন সুযোগ আছে কিনা সেটা বলবেন ওলামা একাম মসজিদ মসজিদে কথা বলবেন ওলামা রাম দিনের মাসআলা আলা বলবেন ওলামা একরাম দিনের দাওয়াতের কথা বলবেন সেই সঙ্গে ওলামায়ে রাম আল্লাহর দিনকে রাজনৈতিকভাবে বিজয়ী করবার কথা বলবেন এই কথাটা যদি আপনার বরদাশ না হয় আপনার হাজার রাকাতের তাহাজ্জুদের নামাজের এক কানা করি মূল্য নাই আপনার হাজারবারের হজের কোন মূল্য নাই পরিষ্কার কথা স্পষ্ট কথা শুধু আমিনিক নয় এই জাতীয় যারাই আছেন ইসলামকে রাজনৈতিক ভাবে দেখতে আপনাদের পছন্দ হয় না পয়েক শুনে রাখেন বাংলাদেশে আপনাদেরকে আমরা বরদাশ করতে পারবো না আমরা আমাদের মধ্যে কর্মবন্টন আছে আলেমল আমাদের মধ্যে কেউ তালিমের কাজ করবে শিক্ষকতার কাজ এলেম শিখাবে কেউ দাওয়াত এবং তবলিকের কাজ করবে কেউ তাজকিয়া এবং ইসলাহের কাজ করবে আর কারো জিন্দগির মূল কাজ হবে ইসলামকে রাজনৈতিকভাবে বিজয়ী করা কাজেই কেউ যদি ইসলামী শিক্ষার বিরোধিতা করে সে যেরকম মুরতাদ কেউ যদি ইসলামী দাওয়াতের বিরোধিতা করে সে যেমন মুরতাদ কেউ যদি ইসলাম এবং তাজকিয়ার বিরোধিতা করে সে যেরকম মুরতাদ কেউ যদি ইসলামী রাজনীতির বিরোধিতা করে সেও অমুরতাদ এই প্রশ্নে কোনো আপোষ নাই কোনো আপোষ নাই আওয়ামী লীগ আর আওয়ামী লীগকে দেখা দেখি মাঝে মাঝে বিএনপিও এই কথা বলার চেষ্টা করে এই কথা বলার চেষ্টা করে যে রাজনীতিতে ধর্মের প্রবেশের কোনো সুযোগ নাই মনে রাখো এই কথা যদি তোমরা পরিবর্তন না করো এই কথা যদি পরিবর্তন না করো আগামী দিনে বাংলাদেশ তোমাদের ব্যাপারে একই সিদ্ধান্ত নিবে মনে রেখো ইসলামের ইসলামের বিজয়ের এক বাতাস প্রবাহিত হয়েছে সেই বাতাস ইমারতে ইসলামিয়া কায়েম করেছে সেই হাওয়ায় দুলতে দুলতে আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা জগৎ পরাজয় মেনে নিয়েছে সেই বাতাসে দুলতে দুলতে হামাসের কাছে ইসরাইল নতি স্বীকার করতে বাধ্য হবে সেই হাওয়া বাংলার মাটিতে লেগেছে ইনশাআল্লাহ ইসলাম বাংলাদেশের ক্ষমতা দখল করবে কথাটা আমাদের পরিষ্কার অন্যান্য ধর্মের ব্যাপারে আমার কোনো কথা নাই আমি যতটুকু ধর্ম তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করেছি জেনেছি শুনেছি অন্য কোনো ধর্ম রাজনৈতিকভাবে বিজয়ী হওয়ার অভিলাষ রাখে না এই জন্য ওই সকল ধর্মগুলো রাজনীতিতে থাকবে কি থাকবে না সেটা তাদের ধর্মপ্রণেতা যারা আছে ধর্মের নিয়ন্ত্রক যারা আছে অন্য সবগুলো ধর্ম নিয়ন্ত্রণ করে মানুষ একমাত্র ইসলাম ধর্ম এমন যে তার নিয়ন্ত্রণের বাগডোর কোনো মানুষের হাতে নয় বরং আল্লাহর হাতে আল্লাহ যেভাবে ইসলামকে তরতিব দিয়েছেন সেট দিয়েছেন এখানে কেমত পর্যন্ত এক নকতার পরিবর্তন করার সুযোগ কারো জন্য নাই এবং ইসলাম কেন পাক দুনিয়াতে রাজনৈতিকভাবে বিজয়ী হওয়ার জন্য পাঠিয়েছেন